কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার শুধু এটাই মনে হয় যে সে এটা কিভাবে পারল। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে বোঝার নয় তার জন্য জীবন দিলেও তাও সে বুঝবে না। তুমি ওই মানুষটাকে সর্বদাই সুখী রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সারাতে হয়, তেমনই সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলি শুধরাতে হয়, সম্পর্ক শেষ করতে নেই। সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই সহ্য করতে শেখো, কারণ সূর্য ডুবে গেলে দুনিয়া অন্ধকার, আর বাবা চলে গেলে জীবন অন্ধকার। অন্যের জন্য কখনো নিজেকে হারিও না। যে পথে তুমি ঠকে গিয়েছ সেই পথে আর কোনো দিন যেও না। যারা অনেক বেশি আশা নিয়ে অন্যের ওপর ভরসা রাখে তারাই সব সময় বেশি ঠকে।